গুড মর্নিং বন্ধু, আজকে সকালে আমার মর্নিং ডিউটি ছিলাম। চলো তাহলে আমার ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকে দেখাবো তোমাদেরকে কীভাবে জিরা বিস্কুট কীভাবে প্যাকিং হয়। তোমাদেরকে অন্য কোনো বিস্কুটে দেখিয়েছিলাম যে কীভাবে মেশিন আমাদেরকে চালাতে হয়, সেটা হচ্ছে টাইম পাস। আজকে তোমার দিকে দেখাবো জিরা বিস্কুট, কেন এটা হচ্ছে সেটা হচ্ছে তেল মাল ছিল, এটা হচ্ছে মিষ্টি মাল, মানে যাতে বিস্কুটটা মিষ্টি। এইভাবেই দেখো আমাদের মাল কাটা হয় মেশিনে। তোমাদেরকে আগের ভিডিওতেও দেখিয়েছি কীভাবে আমাদের মেশিনে মাল খাওয়ানো হয়, তবু একবার দেখিয়ে দিচ্ছি, যারা দেখেনি তবু একবার দেখে নাও যে কীভাবে মেশিনে মাল খাওয়ানো হয়। আর তোমাদেরকে বলতে চাই যে এটা হচ্ছে পাউচ, 5 টাকা পাউচ, ঠিক আছে। আর এটা কোনো ফ্যামিলি প্যাক পাউচ মানে প্যাকেট নয়। এই যে দেখো, এইগুলো হচ্ছে পারফেক্ট পুরো গেজ কাটে মাল, কোনো কম বেশি কোনোটাই মাল কাটবে না, এই যে দেখতে পাচ্ছ। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এটাও সেই একই গেজ, এই যে দেখতে পাচ্ছ। আর এই জায়গাটা আমাদের পুশিংয়ের জায়গা, পুশিং পুশিং করি যাতে কোনোটা ঘাঁটা গেলে এটা খারাপ গেলে। আর এই জায়গাটা আমাদের বক্সে মালটা ঢুকে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ। মানে এখান থেকেই আমাদের প্যাকিং শুরু, মানে প্যাকেটটা শুরু, এই যে দেখতে পাচ্ছ প্যাকেট হচ্ছে। আর এটাকে আমাদের টপ চেন বলে। আর এটা আমাদের লং সিলিং বা কাটা সিলিং, কাটা সিলিং পুরো হিট হয়ে প্যাকিং হয়ে পুরো ইয়ে হয়ে যাচ্ছে, দেখো পুরো ফ্রেশ প্যাকেট প্যাক করে দিচ্ছে। আর কিছু কোথাতে যদি ভুল হয়ে থাকে একটু অ্যাডজাস্ট করে নেবে, কেন নতুন আমি ভিডিও বানাচ্ছি। আর অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইবার করে দিও।